আম্বানির ছেলের বিয়েতে শতাধিক বিমান ভাড়া, কত খরচ হলো আম্বানির? অনন্ত ও আম্বানি রাধিকা মার্চেন্টের বিয়েতে এবার নতুন আলোচনা বিয়েতে আসা আমন্ত্রিত যাতায়াত খরচ নিয়ে। কারণ অতিথিদের আনা নেওয়া করতেই ভারতের শীর্ষ ধনকুবের মুকেশ আম্বানি খরচ করেছেন কোটি টাকা। ভারতীয় গণমাধ্যমের খবর, শুক্রবার সন্ধ্যা থেকে শুরু করে অনন্ত রাধিকার বিয়ের জমকালো আসর। সেখানে বিদেশ থেকে আসা অতিথিদের বিয়েবাড়িতে আনতে ভাড়া করা হয়েছে তিনটি ফ্যালকন দুই হাজার মডেলের জেট বিমান। তা দিয়ে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে অতিথিদের আনা হবে। প্রতি ঘন্টা এসব বিমানের ভাড়া সাত লক্ষ বিশ হাজার টাকা। শুধু তাই নয়, আরও একশোটি ব্যক্তিগত বিমান আগামী তিন দিন ধরে অতিথিদের আনা নেওয়া করবে। সেই হিসেবে শুধু তিনটি ফ্যালকন দুই হাজার জেট বিমানের জন্যই তিন দিন অর্থাৎ বাহাত্তর ঘন্টায় আম্বানি খরচ করবেন প্রায় ছয় কোটি রুপি। আরও একশোটি বিমানের বাহাত্তর ঘন্টার ভাড়া হিসেবে আরও কয়েক কোটি রুপি খরচ করবেন মুকেশ আম্বানি। অনন্ত রাধিকার বিয়েতে দেশ বিদেশের তারকা ব্যবসায়ী থেকে শুরু করে হাই প্রোফাইল রাজনৈতিক ব্যক্তিরাও অংশ নিচ্ছেন। এসব নামি দামি তারকাদের বিয়েতে অংশ নিতে অতিথিরা যেন ঝামেলায় না পড়েন, সেজন্য মুকেশ আম্বানি যাতায়াত ব্যবস্থায় এত বিশাল খরচা রেখেছেন।